আগামী উনিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর রানী রাসমণিতে আমরা অকফ বোর্ডের বিরুদ্ধে আমরা জনসভা করব এবং সেই জনসভাটা ফাইনাল জনসভা হবে।
মুজাদ্দিদুজ্জামানের নেক আওলাদ পীরজাদা আলহাজ হজরত মাওলানা তোহা সিদ্দিকী শাহজাহান হুজুর কেবলার ডাকে আজকে আমাদের প্রস্তুতি মিটিং ছিল।
এই বিলের বিরুদ্ধে আমাদের গর্জনের লড়াই এবং সেই ডাকটা দিয়েছেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আলহাজ তোহা সিদ্দিকী। আপনারা দলে দলে যোগদান করুন।
তোহা সিদ্দিকী সাহেব এক মিটিং ডেকেছে রানী রাসমণি রোডের কলকাতায়। এই মিটিংকে সাকসেসফুল করার সমস্ত দরকার। আমরা সমস্ত বাংলার সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি যেন সেখানে আসে এবং সেখানে গিয়ে অল জিনিসটা বোঝে যে এই মানুষ সব বাংলার প্রত্যেকটা জেলা থেকে প্রতিবাদ জানাচ্ছে। ওই আইন যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করছো, বাজে জিনিস, এটাকে চলবে না। মেন জিনিস হলো লোক এখনও বুঝতে পারেনি যে ওয়াকাপ, ওয়াকাপটা কবে এলো। আজ থেকে চোদ্দোশো বছর আগে প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কাছে একটা লোক এলেন, সে বলল আমার অনেক সম্পত্তি, কি করব? আল্লাহ নবী বললেন তুমি কিছু সম্পত্তি ওয়াকফ করে দাও। আর এই ওয়াকফ প্রপার্টি কি হবে? ওয়াকাপ থেকে usufruct of the ওয়াকাপ, সেখান থেকে তুমি এই কাজগুলো করবে তা উৎপাদন থেকে, সেখান থেকে তুমি করবে তোমার স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, এডুকেশান আর বিধবাদের দেখবে। এই প্রপার্টি থেকে নিয়ে উৎপাদন নিয়ে তুমি মসজিদ করতে পারবে না, এই কাজগুলো করবে। আর মসজিদ যেখানে হবে সেটা অলরেডি ওয়াকফ করলে। আর ওয়াকফ মিনস হচ্ছে property permanent dedication on behalf Almighty, চিরতরে আল্লাহর নামে চলে গেছে। আর মোতোয়াল্লি মিনস দেখভাল করবে। মোতোয়াল্লি দু রকমের হয়, অফে আওলাদ অ্যান্ড অফে লিল্লাহ। মানে অফে আওলাদ মানে তারা প্রপার্টি কেউ নয়, তারা দেখভাল করবে, সে দেখবে, তারপরের লোকরা দেখবে, এই মানে। কিন্তু প্রপার্টি ভেস্ট হয়ে গেল আল্লাহর নামে। ওয়ান্স এ ভেস্ট, আইন বলছে ক্যানট ডাইভেস্ট, আর আসতে পারে না ফিরে, সেখানে আল্লাহর নামে চলে গেছে। তো এই যে সম্পত্তি নিয়ে মানে আমাদের বেঙ্গলে হলো নাইনটিন থার্টি ফোর অ্যাক্ট, তারপরে নাইনটিন নাইনটি ফাইভের অ্যাক্ট, তারপরে এখন যে কেন্দ্রীয় সরকার যেভাবে করতে যাচ্ছে ওয়াকাফকে, একদম বাজে। সে ওয়াকাফের মানেই হলে যে যে আইনগুলো দিচ্ছে সেখানে বসাচ্ছে না, এটা মানার যোগ্য না। সেই জন্যে তোহা সিদ্দিকী সাহেব এক মিটিং ডেকেছে রানী রাসমণি রোডের কলকাতায়। এই মিটিংকে সাকসেসফুল করার সমস্ত দরকার। আমরা সমস্ত বাংলার সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি যেন সেখানে আসে এবং সেখানে গিয়ে অল জিনিসটা বোঝে যে এই মানুষ সব বাংলার প্রত্যেকটা জেলা থেকে প্রতিবাদ জানাচ্ছে। ওই আইন যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করছো, বাজে জিনিস, এটাকে চলবে না।
আগামী উনিশে ডিসেম্বর রানী রাসমণিতে ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক এবং মুজাদ্দেদিয়া অনার্স ফাউন্ডেশনের ডাকে ওয়াকাফ বিল বিরোধী একটি বিরাট জনসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। সেই বিষয়ে ছিল আজকে আমাদের এটা প্রস্তুতি সভা এবং হুজুর ডাক দিয়েছেন, এটা কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে সংবিধান বিরোধী অগণতান্ত্রিকভাবে এই এই যে বিলটা এনেছে, এই বিলের বিরুদ্ধে ফুরফুরা শরীফের থেকে যে ডাকটা, সেটার প্রতিচ্ছবি ইনশাল্লাহ আমরা উনিশে ডিসেম্বর রানী রাসমণিতে দেখব। সেজন্যই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আহ্বান যে আপনারা ওই দিন দলে দলে যোগদান করুন এবং বিশেষ করে আমি অনুরোধ করব যে এটা কোনো দলের মতের পথের না, এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। এখানে কোনো ধরনের মতবাদ, কোনো ধরনের মত পথের ঊর্ধ্বে উঠে গিয়ে মুসলমানদের বাঁচার লড়াই, অসাংবিধানিক এই বিলের বিরুদ্ধে আমাদের গর্জনের লড়াই এবং সেই ডাকটা দিয়েছেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আলহাজ তোহা সিদ্দিকী। আপনারা দলে দলে যোগদান করুন।
এই প্রোগ্রামে ফুরফুরা শরীফ থেকে আর কারা থাকবে?
ফুরফুরা শরীফ থেকে আরও বিভিন্ন পীরজাদাগণ থাকবেন।
কি নাম?
আমার নাম শেখ মোহাম্মদ কালিমুল্লাহ।
তো আমাদের আশা একটাই মূল উদ্দেশ্য, ভারতবর্ষের যে মোদী সরকার বা বিজেপি সরকার মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তিকে, যে সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করে কালা আইন আনতে চাইছে, মুসলমানদের প্রপার্টির উপরে তারা হস্তক্ষেপ করতে চাইছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মুসলমানদের সর্বশান্ত করার যে প্রক্রিয়া তারা শুরু করেছে, সেটাকে প্রতিরোধ করার জন্য মুজাদ্দিদুজ্জামানের নেক আওলাদ পীরজাদা আলহাজ হযরত মাওলানা তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার ডাকে আজকে আমাদের প্রস্তুতি মিটিং ছিল যে আমরা কিভাবে উনিশে ডিসেম্বর সফলতা অর্জন আমাদের হবে, কিভাবে সাকসেসফুল হব, কোন প্রক্রিয়ায় আমাদের কাজগুলো করতে হবে, তাহলেই আজকে আলোচনা হবে। ওটা হবে কলিকাতা রানী রাসমণি এভিনিউতে হবে এবং বেলা বারোটা থেকেই শুরু হবে ইনশাল্লাহ। তো বিভিন্ন ওলামাই দিন এবং বুদ্ধিজীবী মানুষদের আজকে সকলেই ডেকেছিলেন গোটা ওয়েস্ট বেঙ্গল থেকেই, সেজন্য আমরা হাজির হয়েছিলাম এবং প্রত্যেকের মতামত বিনয় বিনিময় করা হলো এখানে এবং কোন প্রসেসে আগামী দিন আমাদের কর্মসূচিটা সুন্দর সুদূরপ্রসারী করা যায় সেই জন্য এখানে আজকে এসেছিলাম।
ইয়ে বাংলার জনগণের উদ্দেশ্যে কি বলবেন ওই দিনে?
বাংলার হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান আপামর সমস্ত মানুষ, বাংলাভাষী হিন্দিভাষী মানুষদেরকে আমরা আবেদন জানাই, ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলমান পার্সোনালিটি একটা প্রপার্টি। সেই জায়গা থেকে আমরা কোনো ধর্মের মানুষের প্রপার্টির উপরে হস্তক্ষেপ করিনি। সেক্ষেত্রে আমাদের উচিত, এখানে শুধু মুসলমান বলে কোনো কথা নয়, এই যে জায়গা থেকে আজকে মেসেজ আমরা পাচ্ছি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান একে অপরের প্রতি দুশ্মন বানিয়ে দেওয়া, গোলযোগ, উচ্ছৃঙ্খল এবং ধর্মের জায়গা থেকে ভেদাভেদ তৈরি করে সাম্প্রদায়িক উস্কানিমূলক একটা চিন্তাধারা, এর বিরুদ্ধে আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা বাংলার মানুষ, আমাদের আপামর প্রত্যেকেই জনতার এটা সোচ্চার হয়ে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিক্রিয়া করার উচিত। তাই সকলকে অনুরোধ করব, আপনারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা বসবাস করছেন, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলকে, বিশেষত আমার মুসলমান ভাইদেরকে আবেদন করব, আপনারা প্রত্যেকেই আসুন, হাতে হাত রেখে জাতি ধর্ম নির্বিশেষে এবং নিজস্ব আকিদা আকায়েদ যার যার যেটা আছে আছে, কিন্তু আমরা কলেমার জায়গায় এক, সেই হিসেবে সকলকে আবেদন করব, প্রত্যেকেই আপনারা এই সমাবেশে প্রতিবাদ সভায় আপনারা অবশ্যই হাজির হন।
দেখি এই বিতর্ক কটার একটু ভালো করে লেই।
না, তোমরা এক কাজ করো না, একটা আমাদের একটা বাইক নাও, সেটা একটা কাজ করো, তাহলে একটা তুলে দাও। যেখানে।